আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলের ওজন রয়েছে 2 আনা এবং প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এই কানের দুল জোড়া একটু লম্বার মধ্যে রয়েছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন রয়েছে হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি ইউনিক, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াতে ওজন রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এরপর খুবই সিম্পল এক জোড়া কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এই কানের দুল জোড়াতেও রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এখানে দুই জোড়া কানের দুল রয়েছে, প্রতিটারই ওজন রয়েছে 2 আনা এবং প্রাইস পড়বে 18,000 টাকা। এই কানের দুল জোড়াতে ওজনটা একটু বেশি রয়েছে 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন রয়েছে হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই কানের দুল জোড়ার ওজন রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল পাতা সিস্টেমের 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতেও একজোড়া বিদেশি কানের দুল রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন সিম্পলের মধ্যে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এই কানের দুল জোড়াতে ওজন রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন একটু বেশি রয়েছে 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এই কানের দুল জোড়াতে ওজন রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন এসপাশা, ওজন রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া এসপাশা রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই কানের দুল জোড়াতে ওজন একটু বেশি রয়েছে 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এরপর খুবই কিউট এক জোড়া এসপাশা রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর যারা রিং কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই কানের দুল জোড়ার ওজন রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর দুই ফুল কানের দুলের ডিজাইন রয়েছে, এটির ওজন হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এরপর কিউট এক জোড়া jhumka কানের দুল রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। আর এই কানের দুল জোড়ার ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা।